তো এখন মনে করেন যে এই টাকাটি নিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আমি এসেছি একটা দুঃখজনক বিষয় নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে। যেহেতু আমরা সবাই প্রবাসী, খুবই কষ্ট করে আমরা পয়সা কামাই এখানে, যদি সেই টাকা কেউ মেরে দিয়ে পালিয়ে যায়, তার থেকে কষ্ট দুঃখ আর হতে পারে না। ঠিক তেমনই একটি ঘটনা ঘটেছে মালয়েশিয়ার লাস্ট বর্ডার ক্যামেরন হাইল্যান্ড। সেই জায়গায় শীতের মধ্যে কত কষ্ট করে টাকা কামিয়েছে, সেই টাকা এই প্রতারক তারেক নিয়ে পালিয়ে গেছে। তার বাড়ি নরসিংদী রায়পুরা থানা, হিলামা ইউনিয়নের। বাবার নাম আবু, বড় ভাইয়ের নাম আবু কালাম, হিলামা ইউনিয়নের চেয়ারম্যানের নাম বাবলা। আশা করি আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ বর্তমানে আমরা মালয়েশিয়াতে প্রচণ্ড খারাপ অবস্থায় আছি। তার মধ্যে যদি কেউ আমাদের টাকা নিয়ে পালিয়ে যায়, সেটা আপনি হোক আমি হোক যেই হোক, টাকা নিয়ে পালিয়ে যায়, সে এই দুঃখ আপনি কোথায় রাখবেন? কিছু কিছু কুলাঙ্গার আছে যেসব লোক মালয়েশিয়াতে এসেছে মানুষের টাকা মেরে দেওয়ার জন্য। যেহেতু আমাদের এটা প্রবাসী ভাইয়ের দুঃসংবাদ, অনেকগুলা টাকা নিয়ে পালিয়ে গিয়েছে। সো আমি আশা করব আপনারা সবাই বেশি বেশি করে এটা শেয়ার করবেন এবং আমি অনুরোধ করব নরসিংদী রায়পুরা থানার প্রশাসনকে অতি সত্বর আপনারা এই প্রতারকের ঠিকানা অনুসারে, আমি যে ঠিকানা দিয়েছি এই ঠিকানা অনুসারে আপনারা এই প্রতারকের বাড়িতে গিয়ে আইনের আওতায় নিয়ে আসবেন তাকে। যদি সে বাংলাদেশে থাকে আর মালয়েশিয়া থাকলে তাহলে তার ফ্যামিলির সাথে যোগাযোগ করে এটা কিভাবে সমাধান করা যায় সেই ব্যবস্থা নেবেন আপনারা। এভাবে বিদেশে এসেও যদি মানুষের টাকা মেরে দেয়, সেই লোক দেশেও ভালো ছিল না আমি মনে করি। আমি অনুরোধ করব আমাদের প্রশাসন ভাইদেরকে, যারা বর্তমানে রায়পুরা থানা অধীনে আছেন, আপনারা এটা তদন্ত করে বিচারের আওতায় নিয়ে আসুন এবং তার ফ্যামিলির সাথে কথা বলে এই প্রবাসী ভাইদের টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করুন। চলুন আমরা এই প্রবাসী ভাইয়ের মুখেই শুনি সে কি বলছে, কিভাবে তার টাকা নিয়ে গেছে, কে নিয়ে গেছে, সব কিছু ডিটেলস আমরা আপনাদেরকে দেখাবো। চলুন আমরা এই ভিডিওটা দেখি।
আসসালামু আলাইকুম, আমি মালয়েশিয়া প্রবাসী, আমার নাম ফরহাদ মিয়া। আমি মালয়েশিয়া ক্যামেরা লাইন থেকে বলছি। আমাদের এই জায়গায় কিছু লোক আমরা প্রতারণার শিকার হয়েছি। প্রতারণাটা হইল, আমাদের এই জায়গায় নরসিংদীর তার এক নামের একটা ছেলে থাকতো, বিকাশের ব্যবসা করতো, হুন্ডির ব্যবসা, মানে এজেন্ট কি বাংলাদেশে টাকা পাঠাইতো। তো আমরা এই জায়গায় তিন ভাই থাকি, কি তিন ভাই মিল্লা বহুত কষ্ট করে 20,000 রিঙ্গিত জমাইছি। জমানোর পরে সামনে ঈদ, বাংলাদেশে দিছি এরা টাকা ছাড়ার জন্য। তো এই মনে করেন যে এই 20,000 রিঙ্গিতে বাংলাদেশের প্রায় 4 লাখ টাকার উপরে, ঠিক আছে। শুধু আমরা তিন ভাই না, আরও টাকা আছে, এন আরও লোক আছে। লোক হইলো আপনার এই বরিশালের লোক আছে, তারপর বগুড়ার, ফরিদপুর, এই আপনার টাঙ্গাইল, এই তারপর আরও অন্য অন্য ডিস্ট্রিক্টের লোক আছে। তারা মনে করেন যে প্রায় কেউ 40,000 টাকা দিচ্ছে, কেউ 50,000 টাকা দিচ্ছে, কেউ 15,000 টাকা দিচ্ছে তারা ছাড়ার জন্য, ঠিক আছে। তো এখন মনে করেন যে এই টাকাটি নিয়ে বাইকিয়া গেছে গা, টাকাটি নিয়ে বাইকিয়া গেছে গা। এখন বাংলাদেশের আইন প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, আমাদের পক্ষ থেকে রিকোয়েস্ট করতেছি, তাদের জন্য বিচারা, তারা জন্য বিচারা বা কইরা আইন আওতায় আনে, আইনের জন্য তার বিচার করে, আর আমাদের টাকাটির জন্য উদ্ধার করে দেয়। আমাদের এই জায়গার টাকাটি মিলাইয়া 5 লাখ টাকার উপরে। শুধু আমাদেরই 5 লাখ টাকা না, আর মালয়েশিয়া অন্য অন্য জায়গাতেও টাকা নিছে, মিলাইয়া প্রায় আমরা হিসাব করলাম প্রায় 50 থেকে 60 লক্ষ টাকার মতো এই নিয়ে বাগছে টাকাটি। হ্যাঁ, বড় ব্যবসা করতো কি, বড় মেন পার্টি কি, ঠিক আছে। তো এখন কই আছে না আছে জানি না, এর নাম্বার বন্ধ, হ্যাঁ এই আত্মগোপন করছে। তো কেউ যদি তার সন্ধান পান, ঠিক আছে, আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব, তার ছবি দেওয়া থাকবো, তার পাসপোর্টে ফুটস্টিপ আছে। আর আমরা যেন তার কীভাবে টাকা দিছি, সাক্ষী প্রমাণ আছে, ব্যাংকের মাধ্যমে টাকা দিছি। তো বাংলাদেশের আইন প্রশাসনের কাছেও আমাদের রিকোয়েস্ট, আমাদের অনুরোধ, নরসিংদীর আইন প্রশাসনের কাছেও আমাদের রিকোয়েস্ট অনুরোধ, আমাদের টাকাটি উদ্ধার করে দিবেন দয়া করে, তারে বিচারাতে আনবেন। আমরা প্রবাসীরা খুব কষ্ট করে টাকাটি জমাইছি, টাকাটি দিছি। সামনে ঈদ, ঈদ দূর সময় টাকাটি নিয়ে বাইকে আছে গা। এর দৃষ্টি হইল নরসিংদী ডিস্ট্রিক্ট, নরসিংদী ডিস্ট্রিক্ট, রায়পুরা থানা, হাইলমারা ইউনিয়ন, বীরকান্দি গ্রাম। এর নাম হইল তারেক, এর নাম হইল তারেক, এর বাপের নাম হইল আবু, এর বড় ভাইয়ের নাম হলো আবু কালাম, গ্রামের চেয়ারম্যান নাম হলো বাবলা চেয়ারম্যান। এর পাশের এলাকা হলো আমাদের এলাকা কি, ঠিক আছে? আমাদের এলাকার নাম হলো বরতুলি, আমাদের এলাকার নাম হলো বরতুলি। আর আমাদের বাড়িও নরসিংদী ডিস্ট্রিক্ট রায়পুরা থানা বরতুলি গ্রাম, ঠিক আছে? তো দেখেন এই কষ্টের সময় টাকাটা নিচ্ছে গা। বাংলাদেশে এখন বর্তমানে লকডাউন চলতেছে, তারপর চারে গজা লোক ধরতেছে, তারপর মনে করেন যে আপনার অনেকের কাজ আছে, অনেকের কাজ নাই, 2 দিন কাজ করলে 3 দিন বইয়ে থাকতেছে। এই সামনে ঈদ, এই সময় টেকাড়ি দিচ্ছে, টেকাড়ি নিয়ে বাইক আছে গা। তো এইটাই ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করবেন। আর আমার নাম্বারটা দেওয়া থাকবো, আর যদি কেউ খোঁজ পান বা দেখা পান তাইলে আমার নাম্বারে একটু কল দিয়ে জানাবেন। আর আইন প্রশাসনের কাছে বারবার অনুরোধ, তারা আপনারা এয়ারপোর্টের দিক দিয়ে খেয়াল রাখবেন। আর আমাদের টাকাটি কোন জায়গা আছে না আছে আপনারা বিচারা বা করে আমাদের টাকাটি দয়া করে উদ্ধার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আপনার ভিডিওটা দেখেছেন, ভদ্রলোকের কথাগুলো শুনেছেন। আশা করি আপনাদের যদি কোনো সন্দেহ থাকে ওনার টেলিফোন নাম্বার দেওয়া আছে, আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমি আবারও বলে দিচ্ছি, আমরা যারা প্রবাসী ভাইয়েরা আছি সবাই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, যাতে এই প্রতারককে ধরা যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Joe_BlogBom, Joe_BlogBom, Joe_BlogBom.